যারা ইতালি যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকের এই আলোচনাটা কিন্তু খুবই জরুরি। দেখুন, ইতালি ২০২৬ সালের ওয়ার্ক ভিসা নিয়ে একটা বিরাট আপডেট এসেছে, আর নিজের স্বপ্নটাকে সুরক্ষিত রাখতে হলে এই তথ্যগুলো জানা কিন্তু অপরিহার্য। তো চলুন আর দেরি না করে একদম আসল কথায় চলে যাই। এখন সবার মনেই যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটা হলো, ইতালির এই যে ২০২৬ সালের কোটা, এটার জন্য ওয়ার্ক ভিসার আবেদনের সুযোগ কি এখনও খোলা আছে? আচ্ছা, আসুন এই আলোচনার শুরুতেই সবচেয়ে জরুরি এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি। সবার আগে আমাদের বুঝতে হবে ইতালি সরকারের যে অফিসিয়াল প্রোগ্রামটা আছে, যেটাকে বলা হয় Decreto Flussi। চলুন এই প্রোগ্রামের অধীনে ২০২৬ সালের কোটার জন্য কর্মী নেওয়ার যে সংখ্যাগুলো আছে সেগুলো একটু সহজ করে বুঝে নেওয়া যাক। খেয়াল করে দেখুন, ইতালি সরকার কিন্তু ২০২৬ সালের জন্য মোট ১,৬৪,৮৫০ জনকে ভিসা দেওয়ার পরিকল্পনা করেছিল। এটা আসলেই একটা বিশাল সংখ্যা, যা দিয়ে বোঝা যায় সারা বিশ্বের কর্মীদের জন্য এটা কত বড় একটা সুযোগ ছিল। কিন্তু এত বড় সংখ্যার মধ্যে আমাদের মতো দেশগুলোর জন্য সবচেয়ে প্রাসঙ্গিক যে কোটাটা, সেটা ছিল ২৫,০০০। এই সংখ্যাটা বিশেষভাবে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন দেশের কর্মীদের জন্য আলাদা করে রাখা হয়েছিল। আর এখানেই আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সত্যি বলতে চূড়ান্ত তথ্যটা, যেটা সবাইকে খুব পরিষ্কারভাবে বুঝতে হবে। এই যে ২৫,০০০ ভিসার কথা বলা হলো, এটার জন্য আবেদন করার সময় কিন্তু অনেক আগেই শেষ হয়ে গেছে, মানে অফিসিয়াল ডেডলাইন পার হয়ে গেছে। এই টাইমলাইনটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখুন, ২০২৬ সালের ভিসার জন্য আবেদন প্রক্রিয়াটা হয়েছিল আসলে গত বছর, মানে ২০২৫ সালের ২৩ অক্টোবর থেকে ৭ ডিসেম্বরের মধ্যে। এখন তো ২০২৬ সাল চলছে, তাই এটা একদম পরিষ্কার যে আবেদনের সময় অনেক আগেই শেষ। তাহলে সোজা কথায় যেটা দাঁড়ায় তা হল, এই মুহূর্তে নতুন করে ২০২৬ সালের কোটার জন্য কোনো অফার লেটার বা স্পন্সর জোগাড় করা একদমই অসম্ভব। মানে এই বিষয়টা নিয়ে কোনোরকম দ্বিধা বা সন্দেহের কিন্তু কোনো জায়গাই নেই। এবার একটা অত্যন্ত জরুরি সতর্কবার্তায় আসা যাক, কারণ সুযোগটা শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু একটা বড় প্রতারণার ফাঁদ তৈরি হয়েছে। তাই কষ্ট করে জমানো টাকা এবং নিজের ভবিষ্যৎ দুটোই সুরক্ষিত রাখা এখন সবচেয়ে বেশি জরুরি। এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নিতে হবে। কাউকে একটি টাকাও দেবেন না। বিশ্বাস করুন, এই পরিস্থিতিতে এর চেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ আর কিছুই হতে পারে না। যেই এখন টাকা চাইবে, ধরে নিতে হবে সে প্রতারণা করছে। আচ্ছা, তাহলে প্রতারক চেনা যাবে কিভাবে? এখানে কয়েকটা স্পষ্ট লক্ষণ দেওয়া হলো। যদি কোনো এজেন্ট এখন ২০২৬ সালের ভিসার কথা বলে টাকা চায় বা নতুন করে জব অফার লেটার এনে দেওয়ার মিথ্যে কথা বলে, কিংবা ধরুন ১০, ২০, ৩০ লাখের মতো বিশাল অঙ্কের টাকা দাবি করে আর কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারে, তাহলে নিশ্চিতভাবে সে একজন প্রতারক।
আর হ্যাঁ, একটা খুব জরুরি কথা, যদি এর মধ্যেই কোনো এজেন্টকে ২০২৬ সালের ভিসার জন্য টাকা পয়সা দিয়ে দেওয়া হয়ে থাকে, তাহলে কিন্তু এক মুহূর্ত দেরি করা ঠিক হবে না। এখনই সেই টাকা ফেরত চাইতে হবে। কারণটা খুব পরিষ্কার, তারা আর কোনোভাবে ইতালিতে পাঠাতে পারবে না, শুধু শুধু সময় নষ্ট করা হবে। তবে একটা নির্দিষ্ট গোষ্ঠীর জন্য কিন্তু পরবর্তী ধাপ এখনও বাকি আছে। চলুন Click Day প্রক্রিয়াটা একটু বুঝে নিই। কিন্তু মনে রাখতে হবে, এটা শুধু তাদের জন্য যারা আবেদনের সময়সীমা শেষ হওয়ার আগেই একটা জব অফার পেয়েছিলেন, নতুনদের জন্য নয়। এই Click Day জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো সেই বিশেষ একটা দিন যেদিন ইতালির কোনো কোম্পানি বা মালিকের কাছ থেকে ওয়ার্ক পারমিট অর্থাৎ Nulla Osta এর জন্য সরকারি দপ্তরে আনুষ্ঠানিকভাবে আবেদনটা জমা দেওয়া হয়। এটা কিন্তু নতুন কোনো আবেদন নয়, বরং আগে করা আবেদনেরই একটা অংশ। এই দেখুন, ২০২৬ সালের কোটার জন্য সরকারের দেওয়া ক্লিক ডের সময়সূচি। বিভিন্ন খাতের জন্য আলাদা আলাদা তারিখ ঠিক করা আছে। এটা আরও একবার প্রমাণ করে যে পুরো ব্যাপারটা একটা নির্দিষ্ট সরকারি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় এবং এটা শুধু তাদের জন্য যাদের আবেদন আগে থেকেই করা ছিল। তাহলে এখন করণীয় কি? যেহেতু ২০২৬ সালের কোটার দরজা নতুনদের জন্য বন্ধ হয়ে গেছে, তাই হতাশ না হয়ে বরং ২০২৭ সালের সুযোগের জন্য প্রস্তুতি নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। চলুন দেখা যাক প্রতারকদের হাত থেকে বেঁচে আইন মেনে কিভাবে এগোনো যায়। এই দুটো ভিসা চক্রের মধ্যে পার্থক্যটা পরিষ্কারভাবে বোঝা খুব দরকার। দেখুন, ২০২৬-এর চক্রটা নতুন আবেদনকারীদের জন্য পুরোপুরি বন্ধ, আর ২০২৭-এর যে নতুন চক্রটা আসবে সেটার জন্য প্রস্তুতি আর খোঁজখবর নেওয়া শুরু করতে হবে এই বছরেরই, মানে ২০২৬-এর অক্টোবর মাস থেকে। তাহলে সামনের পথটা কিন্তু একদম পরিষ্কার। প্রথমত, ২০২৬ সালের ভিসা নিয়ে কোনো এজেন্টের সঙ্গে আর কোনো রকম আলোচনা বা লেনদেনে যাওয়া যাবে না। দ্বিতীয়ত, ইতালি সরকারের পরবর্তী অফিসিয়াল ঘোষণার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তৃতীয়ত, এই ২০২৬ সালের শেষের দিক থেকে, মানে অক্টোবর মাস থেকে ২০২৭ সালের সুযোগের জন্য নিজেকে প্রস্তুত করা শুরু করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, চতুর্থত, সবসময় বৈধ এবং আইনসম্মত পথেই চলতে হবে। শেষ প্রশ্নটা আসলে প্রত্যেকের নিজের কাছে করার মতো। নিজের স্বপ্নটাকে সঠিক আর সৎপথে পূরণ করার জন্য কি আমরা প্রস্তুত? মনে রাখতে হবে, প্রতারণার ফাঁদ এড়িয়ে ধৈর্য ধরে যদি বৈধ উপায়ে চেষ্টা করা যায়, তাহলেই কিন্তু সাফল্য আসবে।